বেশ ঠান্ডা পড়েছে তাই না একটু সামনে যাই বুঝতেই পারছি এখানে তো বেশ ঠান্ডা পড়েছে আমারও বেশ ঠান্ডা লাগছে সচরাচর খুব একটা ঠান্ডা লাগে না আমার কিন্তু এখানে তো দেখছি বেশ ঠান্ডা আচ্ছা আপনারা কেন ঠান্ডা হয়ে আছে না আকাশ থেকে না হয় ঠান্ডাটা পড়ছে আপনারা ঠান্ডা হয়ে থাকবেন না একটু চিৎকার চাই শুনতে একদমই এই ঠান্ডার মধ্যে আপনারা বসে আমাদের এই প্রোগ্রাম এনজয় করছেন তো আজকে একটু মঞ্চে কি হবে বলো তাপস দা তো মঞ্চে যখন শ্রাবন্তী চ্যাটার্জিকে আমরা পেয়েছি তার অসংখ্য ছবি আমি আপনাদের সকলের হয়ে আমি অনুরোধ করতে চাই তোমার অসংখ্য ছবির মধ্যে একটা এমন ছবির গান হোক এখানে পুরো জোশে ভরে যাক পুরো একদম চলো আমার খুব প্রিয় একটা ছবির গান আর যে মঞ্চেই আমি যাই এই গানটা দিয়ে আমি আমার শো শুরু করি তো প্রথমেই বলে দিচ্ছি আমি কিন্তু গায়িকা নই নায়িকা অত ভালো গাইতে পারি না তো আপনারা একটু সহযোগিতা করবেন আমার সাথে হবে তো তো আমরা সকলের প্রিয় স্বপ্ন সুন্দরী নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জিকে আমরা এই মঞ্চে পেয়ে সত্যি সত্যি আমরা গর্বিত আর সব থেকে গর্বিত যে ওনার পাশে দাঁড়িয়ে থেকে এরকম অনুষ্ঠানে করতে পারছি থ্যাংক ইউ সো মাচ আর আজকে ভীষণ ঠান্ডা পৃথিবীর মতো ঠান্ডা পড়েছে সত্যি পৃথিবীর মতো ঠান্ডা আজকে ঠান্ডাতে আমি এটা কথা বলবো প্লিজ আমি এটা কথা বলি তোমার হিরোরা কোন দিকে আছে আমি দেখতে চাই আগে হিরোরা কোথায় গলার আওয়াজটা কোথায় এদিকে হিরো আছে গলার আওয়াজটা কোথায় গলায় ঠান্ডা লেগে গেছে তো তো প্লিজ তোমার হিরোদের আমি গলার আওয়াজ পেয়ে গেছি তাহলে একটু সামনে এসো প্লিজ তো এখানে এসে ঠান্ডা লেগে যাচ্ছে গো রেডি শুরু করি খুঁজেছি তোকে রাত বেরাতে চলেনি আলো স্বপ্নে লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে মনের অনেক অনেক হয়ে কেন পালালে

সবার চিৎকারটা কোথায় আর ম্যাডামের ভয়েস পরিচারটা একটু ভোকালটা বাড়িয়ে দা প্লিজ সবাই একসাথে সামনে সামনে যারা বসে আছে লাইটটা দেখি অডিয়েন্স সবাই মঞ্চে যখন শ্রাবন্তী চ্যাটার্জি অল টাইম এনার্জি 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 এটাই আমরা সব সময় আশা করব আর শ্রাবন্তীর যত হিরোরা আছে সবাই একসাথে এরকম চিৎকার হবে আমি